করতেছি, এলাকার লোকজন পোলাপেন দিয়েও আমার মারবো কাটবো ছিটবো এইভাবে। আমি মোহাম্মদ জালালউদ্দিন গং। আমরা 6 শতক জায়গা কিনছি 19 সালে এবং জায়গায় বাউন্ডারি ছিল, আমাদের দখলে ছিল, আমাদের মিউটেশন কমপ্লিট ছিল। আমরা এইটা নিয়ে মোটামুটি পরিকল্পনা করছিলাম একটা বিল্ডিং করব। হঠাৎ করে আজ থেকে 2 বছর আগে এই জায়গার মধ্যে আবু তাহেরের নেতৃত্বে আমাদের কমিশনার জায়গায় দখল করতে আসছিল। তখন আমি কাগজপত্র দেখাইছি এবং থানায়, সিদ্ধিরগঞ্জ থানায় অভিযোগ করছি। অভিযোগটাও আমাদের থানায় আমলে না নেওয়ার পরে আমি আবার এসপি অফিসে অভিযোগ করছি। তখন এসপি অফিসে ডাকানোর পরে উনি আমার এই জায়গা ছাইড়া চলে গেছে। চলে যাওয়ার পরে উনি আমার বলছিল, জালাল ভাই আপনি একটা কোর্টে মামলা করবেন। তো আমি আবার কোর্টে মামলা করছিলাম। কোর্টে মামলা করার পরে কোর্টে মামলা রানিং চলতেছে। রানিং চলা অবস্থা হঠাৎ করে এই মাসের 9 তারিখে আবু তাহের নামের এক ব্যক্তি এখানে একটা সাইনবোর্ড লাগাইছিল। এই সাইনবোর্ডটা লাগানোর পরে আমি আবার এই যে কোর্টে 9 তারিখে একটা নিষেধাজ্ঞা ছিল, ওই নিষেধাজ্ঞার পরে আমি আবার ওই যে থানায় অভিযোগ করছি। এই অভিযোগটা করার পরে উনি আমার ইয়াটা আমলে না নিয়ে, এটা হচ্ছে কোর্টে নিষেধাজ্ঞাটা, উনি আমার এই নিষেধাজ্ঞা আর এই যে অভিযোগ আমলে না নিয়ে উনি ভিকটিমের অভিযোগ আমলে নিয়ে আমারে থানায় ডাইকা নেওয়ার জন্য অনেক চেষ্টা করে সেটা আমার ভাই একজন ছিল, আমার বাইরে ধরে নিছে এবং ওইখানে লেবার দুজন কাজ করছিল, ওই লেবার দুজনের আবার ইয়া করছে, আটক করছে। আটক করে থানায় নিয়ে ওনাদেরকে সন্ত্রাসী এবং চাঁদাবাজের অভিযোগটা এই যে আমি এই যে থানার অভিযোগ করছি, এই যে অভিযোগ করছি থানায় অভিযোগ করছি, এটা করছে আমি ইয়াতে 16 তারিখে।
এটা কত তারিখে আপনি অভিযোগটা করছেন? অফিসার ইনচার্জ ছিল কি?
অফিসার ইনচার্জ ছিল
কাগজটা একটু এদিকে ঘুরান ভাই।
এই যে এদিকে, কাগজের দিকে।
হ্যাঁ ওসি শাহিনুর। এখানে যখন আমি ওই যে ওসি সাহেবের কাছে নিষেধাজ্ঞা এবং ওই যে অভিযোগটা দিই, তখন ওনার অফিসে রাখে, রাইখা উনি পরের দিন একজন এসআই আমাদের এখানে পাঠায় তদন্তের জন্য, এসআই আকরাম। আকরাম আইসা আমার কথা না শুনে বিবাদীর কথা ভিতরে ঢুইকা, বিবাদীর স্কুলের অফিসে ভিতরে ঢুইকা কি ঘটনা হয়েছে জানি না, উনি চলে গেছে। চলে গিয়ে সেটা উনি আমার বিরুদ্ধে কাজ করতেছে এবং আমার লোকেরা ধরে নিয়ে সেটা সন্ত্রাসী মামলা এবং চাঁদাবাজির মামলা এগুলো দিয়া ওনারা ঢুকাই দিয়েছে এবং আমার নামে মামলা করছে, আমারে ধরার জন্য অনেক চেষ্টা করতেছে এবং পুলিশ দিয়ে তো করতেছে করতেছি, এলাকার লোকজন পোলাপেন দিয়েও আমার মারবো কাটবো ছিটবো এইভাবে অভিযোগ করছে, ইয়া করতে চেষ্টা করতেছে। কিন্তু আমি অনেক ভয়ে আমার বাড়িতেও যেতে পারি না, আমার জায়গার কাছে যেতে পারি না। এই জন্য আমি এই সাংবাদিক।